প্রচণ্ড শীতে রাতের আধারে ঘুরে ঘুরে পথের মানুষদের শীতের পোশাক দিচ্ছেন তাসকিন আহমেদ। শীতে কাঁপা পথশিশু, বৃদ্ধ বৃদ্ধাদের কাউকে শীত নিবারক বিতরণ করছেন এই তারকা পেসার। শুধু নিজেই নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে জানিয়েছেন যাতে সবাই এগিয়ে আসেন এই পথে রোগা দরিদ্রদের জন্য। তাসকিনের মহান এই কর্ম নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
মাঠের ক্রিকেটে ক্রিকেটাররা আমাদের আনন্দ দেয়, তবে দিন শেষে সবাই মানুষ, সেই মানবিকতাই একজন মানুষকে আলাদা করে দেয়। এমনই মানবিকতার পরিচয় দিলেন জাতীয় দলের ক্রিকেটার তাসকিন আহমেদ। শীতের মধ্যে মানুষের পাশে দাঁড়ালেন জাতীয় দলের এই পেসার। ইনজুরির কারণে অনেকদিন ধরে জাতীয় দলের বাইরে তাসকিন বিপিএল দিয়ে আবারও ফিরবেন মাঠের ক্রিকেটে। তবে এই সময় ক্রিকেটার তাসকিনকে না দেখা গেলেও দেখা গিয়েছে মানবিক তাসকিনকে। বাংলাদেশে বর্তমানে চলছে পৌষের শীত। তীব্র শীতে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। উচ্চ ও মধ্যবিত্ত মানুষের শীত সামাল দেওয়া গেলেও নিম্নবিত্তের মানুষের জন্য সেটা হয়ে গেছে দুর্বিষহ। এমন দুর্বিষহ সময় নিম্নবিত্ত মানুষের পাশে দাঁড়ালেন তাসকিন আহমেদ। নিজের ফেসবুকে এ নিয়ে একটি ভিডিও পোস্ট করেন তাসকিন। সেখানে দেখা যায় রাত্রিবেলা নিজের গাড়ি নিয়ে বের হন এই ক্রিকেটার। গভীর রাতে যখন কেউ নেই শহরে, তখনই পাশে দাঁড়ান ফুটপথে ঘুমিয়ে থাকা মানুষদের। তাদের শীতবস্ত্র বিতরণ করেন তাসকিন। সেই তালিকায় ছিল শিশু থেকে বৃদ্ধ সবাই। সবাইকে তাসকিন শীতবস্ত্র বিতরণ করেন নিজ হাতে। তাসকিনের উপহার যেন এই শীতের সূর্যের মতো এসেছে ঢাকার নিম্নবিত্ত মানুষের জন্য। এদিন ঢাকা শহরে ঘুরে ঘুরে শীতবস্ত্র বিতরণ করেন তাসকিন আহমেদ। এই সময় ঢাকার অসংখ্য মানুষকে নিজ হাতে শীতবস্ত্র দেন তাসকিন। সে সময় তাসকিনের সাথে দেখা যায় কয়েকজনকে। এছাড়াও বিভিন্ন সময় নিজের গাড়ি থেকে শীতবস্ত্র এনে মানুষকে বিতরণ করেন এই পেসার। দেশের এই সময় নিম্নবিত্ত মানুষের সহযোগিতা প্রয়োজন। সারা দেশে তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে এসেছে। এমন সময় বাইরে গিয়ে কাজ করাই যেন কঠিন হয়ে পড়েছে। এমন সময়টা যেন জীবনের কঠিনতম সময় হয়ে এসেছে ফুটপাতে থাকা দুস্থ মানুষদের জন্য। আর সেই কঠিনতম সময় সবার পাশে দাঁড়িয়েছেন তাসকিন আহমেদ। তাসকিন জাতীয় দলের তারকা ক্রিকেটার, সবার জন্য রোল মডেল, সেলিব্রিটি তকমা তাসকিন পেয়ে করেছেন তার যোগ্য ব্যবহার। একদিকে তিনি অর্জন করেছেন মানুষের সম্মান, অপরদিকে তিনি এই শীতে টিকে থাকতে পাশে দাঁড়িয়েছেন শত মানুষের। আর তাসকিনের এমন উদ্যোগ অনুপ্রেরণা দেবে হাজারো মানুষকে। আগামী দিনে এরকম মানুষের পাশে দাঁড়াতে উৎসাহী হবে তারাও, আর এমনটাই দর্শকরা আশা করে জাতীয় দলের ক্রিকেটার থেকে। তাসকিন প্রমাণ করলেন ক্রিকেটার হিসেবে তিনি যেমন দেশ সেরা, মানুষ হিসেবেও তিনি সেরাদের কাতারে।